প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো দেখে আমাদের আপু কী জন্য আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালোই রাখছে আল্লাহ। হুম।
আপনার আপনার নাম কি?
পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পিয়া আপা, আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
কষ্ট করে আছি ভাইয়া, অনেক কষ্ট করে।
অনেক কষ্ট করে আসছেন।
কষ্ট না পাইলে মানুষ এগুলো সামনে আসে না, বুঝছো?
তো এই বয়সে আবার কিসের কষ্ট, এই ইয়াং বয়সে?
কষ্ট ইয়ং বয়সে কেন ওই যে বিয়ে শাদী হয় না, কি করবো? মাটা গরিব মানুষ, বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে, একটা ছোট বোন আছে। মানুষে বিয়ে করতে এলে অনেকগুলো যৌতুক চায়, তার জন্য যৌতুকের লেগে বিয়ে মানুষ দিতে পারে না, তার জন্য টাকা চায় অনেকগুলো, তার জন্য মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে করতে আর ভালো লাগে না।
আচ্ছা,
একটা ভালো মনের মানুষ পাইলে মা যাওয়ার আগে মনে করলে তার হাতে তুলে দিয়ে যেতে পারতো।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি, বললাম যে বেশি বেশি যৌতুক চায় ভাইয়া।
আচ্ছা, তা আপনার কোনো আত্মীয় স্বজন না যা একটু যৌতুক মুতুক দিতে পারে?
না, আত্মীয় স্বজন নাই, আত্মীয় স্বজন থাকলে তো কি আর ইউটিউবের সামনে আসে?
আচ্ছা, প্রেম ভালোবাসা করেন না কখনো?
না ভাইয়া, প্রেম ভালোবাসা করিনি।
কেন, প্রেম ভালোবাসা করলে তো ভালো হয়।
মানুষের বাড়ি কাজ করতে করতেই দিন যায়।
কয়টা বাসায় কাজ করেন?
দুইটা।
দুইটা বাসায়। আচ্ছা, দুইটা বাসায় কাজ করে কি মাসে টাকা দেয় না প্রতিদিন টাকা দেয়?
হুম, মাসে মাস শেষ হলেই পরে দেয়।
মাসে কত টাকা পান
মাঠে মাসে তিন হাজার দুই হাজার এরকমই পাই।
এরকম দেয়?
হুম, যখন যা দেয়।
তো ভালো ঠান্ডা যদি তারা একটু ভালো ঠান্ডা মানে রান্না বান্না করে দেয় না?
রান্না বান্না করে দিলে কি হবে ভাইয়া, বড় লোক মানুষ, তাও অনেক কষ্ট চলে দেয় না।
দেয় না, দেয় না। রান্না বান্না কাজ করেন তো নাকি?
হ্যাঁ, রান্না বান্না কাজ করি।
তো এই যে ভালো মন্দ রান্না বান্না করেন তখন খাইতে মন চায় না?
খাইতে তো মন চায়, খাইতে মন চাইলে কি হবে ভাইয়া, টাকা নাই, খাতে পারি না তো।
খাইতে পারেন না। আচ্ছা, তারাও খাবার দেয় না।
না, মানুষের বাড়ি ভালো একটা পুরুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, মনে করলে দায়িত্ব নেবে আমার, ভালোবাসবে, সারা জীবন পাশে থাকবে, এরকম একটা মানুষ যদি পাই, মনে করলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে এরকম একটা মানুষ যদি চাই।
ও, তো এখন কেমন পুরুষ পেলে বিয়ে করবেন? তো তো দশ আচ্ছা
আর ভাই এই যে প্রতিবেদন ছাড়ি তো মানুষ অনেক অনেক খারাপ কথা বলে, তার লেগে আর ভালো লাগে না। বাজে বাজে কথা বলে, এটাই ভালো লাগে না।
আচ্ছা, তো দর্শক কেউ খারাপ কথা বলবেন না। তো আপনাকে যদি বিয়ে করতে চান তাহলে ফোন দিবেন নাকি?
হ্যাঁ, যদি বিয়ে করতে চান।
তার নাম্বারটা হচ্ছে zero one nine double one six five eight three double four. আমি নাম্বারটা আবার বলছি, zero one nine double one six five eight three double four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।